অনেকেই বলেন যে সর্ষে ইলিশটা খেতে পারি না, তেতো লাগে। তো তাদেরকে বলছি আজকে আমাদের এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই জানতে পারবেন যে সর্ষে ইলিশ খেলে হাত চেটে পুটে খেয়ে নিতে হয়। তো চলুন দেরি না করে সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমতই এখন কিন্তু সকাল 10টা বা 11টার মতো বাজে। তো আমার বাবা বাজার থেকে বাটা মাছ আর ইলিশ মাছ নিয়ে এসেছিলো। তো বাটা মাছগুলো অন্যদিন রান্না করা হয়েছিল, তো আজকে কিন্তু ইলিশ মাছটাই রান্না করা হবে, আর সেটা কিন্তু সর্ষে বাটাই করা হবে। তো আপনারা অনেকে বলেন যে সর্ষে বাটা নাকি অনেকটা তিতো হয়, খাওয়া যায় না। তো আমি আপনাদেরকে বলছি সর্ষে বাটা এইভাবে রান্না করলে কখনো তিতো লাগবে না।
আর
এখানে বাটা মাছগুলোকে সুন্দরভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। আর এই বাটা মাছটা কিন্তু গত দিনের ভিডিওতে ছিল, আর আজকে ইলিশ মাছ রান্না করব। তো ইলিশ মাছ ধোয়ার ভিডিওটা আর কি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, ইলিশ মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে আসার পরে এর মধ্যে পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে ভাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছিল।
মাছ
তো তার মধ্যে এর মধ্যে যে সর্ষে, অল্প পরিমাণে সর্ষে, কাঁচামরিচ আর জিরে বাটা দিয়ে এটাকে সুন্দরভাবে ম্যারিনেট করে নিতে হবে। এখানে আমার বৌদি হাত দিয়ে মাছগুলো একটা একটা করে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছিল মশলাগুলো। তো যত ভালোভাবে ম্যারিনেট করে মাখিয়ে নেওয়া যাবে আর কি, মাছগুলো অনেকটা টেস্টি হবে বা ঝোলটা অনেকটা সুন্দর লাগবে। তো ভালোভাবে আমার বৌদি হাত দিয়ে ম্যারিনেট করে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে খাঁটি সরিষার তেল, আমাদের বাড়ির একবারে ঘানের তেল, অনেক সুন্দর পিওর একবারে খাঁটি তেল। তো
আর যারা বলেন যে খাঁটি সরিষার তেল বা যাই হোক না কেন সর্ষে তেতোর মানে সর্ষে দিয়ে রান্না করলে নাকি তেতো হয়, তো তাদেরকে বলছি এই সর্ষে দিয়ে রান্না করলে অনেক সুন্দর হয়, আরও বরঞ্চ আপনি হাত চেটে পুটে খেয়ে নেবেন।
আসলে কি এই সর্ষেটা অনেকে হয়তো অনেকটা বেশি পরিমাণে দিয়ে দেয়, তো সেই কারণে হয়তো তিতো লাগে। এটা যদি পরিমাণ মতো আপনারা সর্ষে বাটাটা দিয়ে দিন তাহলে কিন্তু খেতে অনেকটা দুর্দান্ত হয়। তো যাই হোক, ম্যারিনেট করার পর এর মধ্যে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হচ্ছে।
আর এর মধ্যে কিন্তু একেবারে অনেকগুলো জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাছগুলোর স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এর মধ্যে হালকা পরিমাণে জল দিয়ে গামাখা গামাখা ঝোল হবে আর কি, অনেকটা টেস্টি লাগবে খেতে, সত্যি অসাধারণ হবে। আমি তো খেয়ে চেটে পুটে খেয়েছিলাম।
এরপরে ম্যারিনেট করা মাছগুলোকে হালকা পরিমাণ জল দিয়ে এই কড়াইটার মধ্যে ঢেলে দিলাম। তো এখন কিন্তু ভাবে এটাকে সিদ্ধ করে নিতে হবে। একেবারে অনেকটা জাল বেশি করে দিয়ে কিন্তু এটাকে করলে ভালো হবে না, হালকা তায়ে তায়ে এই মাছগুলোকে সিদ্ধ করে নিতে হবে, তাহলে অনেকটা টেস্টি বেড়ে যায়। তো সেজন্য আমি ঢাকা দিয়ে দিলাম, কারণ ইলিশ মাছ ভাপাই বেশি অনেকটা টেস্টি লাগে।
আর সর্ষে
ইলিশ আমাদের বাড়ির প্রত্যেকেরই অনেক প্রিয়। আপনাদের কার কার প্রিয় ইলিশ ভাপা, নাকি ইলিশের অন্য কোনো রেসিপি আপনারা জানা আছে? যদি জানা থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের সেই ভিডিওগুলো আমি শেয়ার করে যাবো আপনাদের সাথে।
আর এই মাছগুলোকে সিদ্ধ হয়েছে কিনা সেজন্য বারবার হাত দিয়ে চেক করছিলাম আর ঢাকা দিয়ে দিচ্ছিলাম থাল দিয়ে। তো যাই হোক, 2-3 বার ঢাকা দেওয়ার পরে এখন কিন্তু ঝোলটা হওয়ার মধ্যেই চলে এসেছে। আর দেখুন ঝোলটাও কিন্তু অনেকটা মাখা মাখা চলে এসেছে, একদম টলটলে জলের মতো নয়। তো এরকমই ইলিশ ভাপা কিন্তু অনেকটা ভালো লাগে, সর্ষে ইলিশ, আমরা এটাকে সর্ষে ইলিশ বলি। তো আপনাদেরকে কি নামে ডাকেন এই মাছগুলোর, এই ঝোলটাকে কি বলেন, তো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।